জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি জয় কালী মায়ের অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বাংলার 1432 বঙ্গাব্দের ইংরাজি 2025 সালের জৈষ্ঠ্য মাসের অমাবস্যা তিথি কবে পড়ছে এবং কখন শুরু হবে, কখন ছাড়বে, অমাবস্যা তিথির নিশি পালন এবং উপবাসের সময়। তবে আগে বলি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। কালী মায়ের আশিস পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। জৈষ্ঠ্য মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য কী? সনাতন ধর্মে অমাবস্যা তিথির মাহাত্ম্য বিশেষ রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের সমাধি এও প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রতি মাসে অমাবস্যা তিথিতে আলাদা আলাদা মাহাত্ম্য থাকে। তাই এই জৈষ্ঠ্য মাসে অমাবস্যা তিথি জ্যৈষ্ঠ অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে পূর্বপুরুষদের নামে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ রীতি প্রচলিত রয়েছে। জৈষ্ঠ্য মাসের অমাবস্যা তিথিতে এই সব পালন করা হয়। এই প্রচলিত বিশ্বাস অনুযায়ী পূর্বপুরুষেরা প্রসন্ন হয়। তবে যদি এই সব পালন করা হয়, সেই পরিবারের সদস্যদের আশীর্বাদ দেন। তবে এই অমাবস্যা তিথি পালন করলে মা কালীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা কালী সব বাধা বিপত্তি সব কিছু কাটিয়ে দেন। মা কালী হচ্ছে তন্ত্র সাধনার দেবী। জৈষ্ঠ্য মাসের জ্যৈষ্ঠ অমাবস্যা তিথি পালন করলে সেই মানুষের বা সেই পরিবারের সকল বাধা বিপত্তি কেটে যায়। এবার আসি 2025 সালে 1432 বঙ্গাব্দে অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025 বাংলার 11ই জৈষ্ঠ্য 1432 সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে অমাবস্যা শুরু হবে এবং অমাবস্যা তিথি শেষ হবে বাংলার 12ই জৈষ্ঠ্য 1432 বঙ্গাব্দের ইংরাজি 27শে মে 2025 মঙ্গলবার সকাল 8টা 46 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। অমাবস্যা তিথির নিশি পালন হচ্ছে 26শে মে 2025 সোমবার নিশি পালন করতে হবে এবং অমাবস্যা তিথির উপবাস করতে হবে 27শে মে 2025 বাংলার 12ই জৈষ্ঠ্য মঙ্গলবার। আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদের জানাতে অনেক অনেক শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে ভিডিওটির পাশে থাকবেন। ভিডিওটির শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।